গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি Mou, আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন দিন নতুন সকাল, তাই প্রত্যেক দিনের নতুন ভিডিও, তাই না? তো যাই হোক, সকালবেলায় দেখো চা বিস্কুট দিয়েই ভিডিওটা শুরু করলাম। মেয়ে যাবে স্কুলে, তোমাদের দাদা চা খাচ্ছে, আমিও চা খেয়ে নেবো। আর ভিডিও করতে না প্রচণ্ড অসুবিধা হচ্ছে জানো তো, তার কারণ হচ্ছে স্ট্যান্ডটা না ভেঙে গেছে। হ্যাঁ, স্ট্যান্ড ভেঙে গেছে, তোমাদের দাদা কিন্তু ভাঙেনি। ওই যে আমরা একটা দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম না, ঝগড়া করছি, তো স্ট্যান্ডটা ভেঙেই গিয়েছিল, তার জন্যই তোমাদের দাদা ফেলে দিয়েছিল, না হলে ভালো জিনিস কেউ ফেলে দেয় বলো? তো এই আর কি। তো একদম স্ট্যান্ডটা এবছর মানে এটা গেল না। তো আগের বছরেরটা, আগের বছর বলছি, আগের স্ট্যান্ডটা না আমি মিশো থেকে নিয়েছিলাম, তো পুরো তিন বছর গেল। মানে আমি চ্যানেল খুলেছিলাম, আমার পুরনো চ্যানেলটা খুলেছিলাম, আগের চ্যানেলটা, আর তখন আমি স্ট্যান্ড কিনেছিলাম। দেখো কীরমভাবে আমাকে ধরতে হচ্ছে, যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে। স্ট্যান্ড ভেঙে গেছে বলতে পরে তোমাদের সাথে শেয়ার করছি। ওই যেটা দিয়ে, যেই মুখটা দিয়ে আর কি ফোনটা আটকানো হয় না, তো সেই জায়গাটা আর কি ভেঙে গেছে, তাছাড়া পুরো স্ট্যান্ড ভালো। তো পুরো তিন বছর গেল কিন্তু, মানে আমার ওই পুরনো চ্যানেলের বয়স আর ওই স্ট্যান্ডের বয়স এক। আর এইটা কিনে আমার এক মাস গেল পুরো। মানে আমার মায়ের বাড়িতে যখন আমি ছিলাম, মার কাছে যখন ছিলাম, এই ভাড়া বাড়িতে আসার আগে, ভাড়া বাড়ি পুরো এক মাস হতে চলেছে, আর এই তখন আমি স্ট্যান্ডটা কিনেছিলাম। তো এক মাস গেল স্ট্যান্ডটা, জানো তো। খুব খারাপ লাগছে, আর আমার খুব প্রবলেমও হচ্ছে ভিডিও করতে। তোমাদের দাদাকে বললাম, তোমাদের দাদা আবার মানে আজকেই অর্ডার দিয়ে দিয়েছে, দুপুরবেলায় বাড়িতে খেতে এসে বলল ও ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছে। তো ফ্লিপকার্ট থেকেই অর্ডার দেওয়া হয়েছিল আগেরটা, কিন্তু এক মাসও গেল না। তো মিশো থেকে অর্ডার দিয়েছিল, ভুল বললাম, তো চারশো সাত টাকা দাম দেখাচ্ছে। তো সেইটাই না ফ্লিপকার্টে আবার দেখাচ্ছে দুশো নিরানব্বই টাকা মনে হয়। এবার ওটা ক্যাশ অন ডেলিভারি তো, তো সামথিং কিছু নেবে, তিনশো সাত টাকা না কত এরকম একটা নেবে, মানে একশো টাকা কম বেশি। তো একশো টাকা দিয়ে কেন নিতে যাবে, দিয়ে মিশোরটা ক্যান্সেল করে তোমাদের দাদা আবার দিনের দিনই ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিয়েছে। তো আমাকে এসে বললো, আর আমার তো খুব ভালো লাগলো শুনে, কারণ ও বুঝতেই পারছে যে আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে বা হবে। কারণ আমাদের মতন ডেলি ভ্লগারদের না, প্রত্যেকটা ভ্লগারদেরই, শুধু ডেলি ভ্লগার ভ্লগার কেন, মানে স্ট্যান্ড ছাড়া না ভিডিও করতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, তারপর দেখো কাজটা সকালবেলার বাসি কাজ সেরে নিচ্ছি। তো এদিকে হচ্ছে বা ঘর মুছে নেব, আর বিকালবেলায় না আজকে যাব হচ্ছে একটু সৎসঙ্গে, ঠিক আছে। তো ভাদ্র মাস যেহেতু যাওয়া হচ্ছে না, এই সমস্যা ওই সমস্যা করে আর কি বলো তো, এইবারে না সৎসঙ্গগুলো না ভাদ্র মাসে এতটাই দূরে দূরে পড়েছে, মানে পুরনো দাদা বা মায়েদের বাড়িতে পড়েনি জানো তো, বেশিরভাগই পড়েছে নতুন দাদা বা মায়েদের বাড়িতে, অনেকটাই দূরে দূরে পড়েছে। তো সেই কারণেই না গাড়ি ভাড়ারও তো ব্যাপার আছে না, মেয়েকে নিয়ে যেতে গেলে এখন ধরো মিঠির পুরোপুরি ভাড়া লাগে, তো সেই কারণে না বেশি যেতে পারছি না। তো দেখি এই মাসের শেষ হতে হতে যে কটা পারবো যাব।
তো আগে যেরকম পুরো মাসই মানে গিয়েছি, তো দেখা যাক। তো আস্তে আস্তে জিনিসের দাম বাড়ছে, খরচ বাড়ছে, তাই না? মেয়ের পড়াশোনার খরচ বাড়ছে, সবটাই তো বুঝে শুনে চলতে হবে। আর এদিকে দেখো এই ফ্যানটাও তোমাদের দাদা লাগিয়ে দিয়েছে ওই বাড়ির থেকে নিয়ে এসে। আর এদিকে তো ফ্যানের হাওয়াই নেই, ব্লেড ব্লেড গোনা যাচ্ছে। ফ্যানটা কিনেছিলাম একদম বাজে, মানে কিনে ফেলেছিলাম, এভারিটি একটা কোম্পানি, ফালতু কোম্পানি একটা কিনেছিলাম, তো সেই হচ্ছে ভোগান্তির শেষ নেই। তো দেখো তোমাদের স্ট্যান্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখেছো তো? এ দেখো এই যে আংটাটা আছে না, মানে এই মুখটা আছে যেটা, এই যে দুদিকে ফোনটা আটকায়, এই যে ওপরের ওই শুধু জাস্ট ওই মানে যেটা ফোনটাকে একটা সাপোর্ট করে ধরে রাখে না, ওই দেখো সেই জায়গাটা শুধু ভেঙে গেছে। তাহলে কীরকম রাগ ধরে বলো তো? তো এইটা তো কোনোভাবেই পসিবল নয়। আমি একবার তোমাদের দাদাকে বলেছিলাম যে ফেভিকুইক টুইক কিনে এনে যদি স্ট্যান্ডটা লাগিয়ে দেওয়া যায়। তোমাদের দাদা বললো ওই রিস্ক কে নিতে যাবে, আজকে ফেভিকুইক দিয়ে স্ট্যান্ডটা মানে ওইটা আমি ঠিক করে দেবো, অবশ্যই লেগে যাবে, কিন্তু ওই মানে কি বলতো ওই নব দুটোর মধ্যেই না, ওই মুখ দুটোর মধ্যেই কিন্তু ফোনটা কিন্তু সাপোর্ট ধরে রাখে, তাই না? বাই চান্স যদি কখনো ঝপ করে খুলে পড়ে যায়, এ দেখো ভিডিও করার সময়, রান্নাবান্নার সময়, যে মানে যে কোনো জায়গাতেই তো ফোনটা রেখে আমরা ভিডিও করি না, ধরো তরকারির ঝোলের মধ্যেই পড়ে গেল, তারপর ধরো কোনো মানে একটা বিছানার ওপরে রাখলাম কি কোথাও রাখলাম, পড়ে গিয়ে পুরো ফোনটা আমার তখন পুরো ভেঙে যাবে। তখন আমার মানে চল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা পুরো শেষ আমার ওই একটু স্ট্যান্ডের মায়া করতে গিয়ে, তাই না? তারপর দেখলাম তোমাদের দাদা কথাটা ঠিকই বলেছে। হুম, তো যাই হোক অর্ডার দিয়ে দিয়েছে, আর চিন্তা নেই, এসে যাবে দু একদিনের ভেতরেই। তো তারপর দেখো রান্নায় চলে এসেছি। ভিডিওটাও একটু আধখাপচা আধখাপচা হচ্ছে, কিছু মনে করো না, হয়তো পুরো মানে সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ওই যে তার কারণ হচ্ছে যেহেতু স্ট্যান্ডটা নেই। তো দেখো আজ তো শুক্রবার, করব হচ্ছে মোচার তরকারি আর আলু পটলের তরকারি। তো মোচাটা কিন্তু আমি বাজারে গিয়েছিলাম, পুরো অতটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো মোচাটা না বাজার থেকে কেটে নিয়ে এসেছিলাম, তো মাসি না বাজার থেকে কেটে দিয়েছিল, যেই মাসির কাছ থেকে নিয়েছিলাম। তো একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা শেষের মুখে সেই তারাপীঠের ঘি, তারাপীঠ থেকে নিয়ে এসেছিলাম। মানে ঘিটা খেলেই না তারাপীঠের কথা মনে পড়ে। খুব মজা করেছিলাম এইবারে, খুব আনন্দ করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। তবে আবারও যাব, আমাদের অসুস্থতা উঠে গেলে মেয়ের একটা মানসিক পুজো আছে মায়ের কাছে, তো সেইটা দিতে যাব। তো দেখি কবে মা টানে, অসুস্থতা তো উঠে গেলেই হবে না, মাকে তো টানতেও হবে, তাই না? তো শুনেছি নাকি আবার নিজের মনটাই হচ্ছে সব কিছু, নিজের মন থেকে যদি চলে যাওয়া যায় তাহলে নাকি কোনো ব্যাপার না, টাকা পয়সারও ব্যাপার আছে, ঠাকুরও টানার ব্যাপার আছে, আবার নিজেদেরও যাওয়ার ব্যাপার আছে, তাই না? সবটাই মিলেমিশে কিন্তু ঘুরতে যাওয়াটা আমাদের সবার ওপরেই নির্ভর করে, তাই না? প্রত্যেকটা মানুষের জীবনেই নির্ভর করে। তো তারপর দেখো রান্না করে নিচ্ছি। মোচার তরকারিটা না দারুণ হয়েছিল খেতে, নিজেদের রান্না বলে বলবো না, হয়তো তোমরা দেখেই বুঝতে পারলে, কমেন্ট করে জানিও। আর তারপর দেখো আলু আর পটলটা ভেজে নিলাম। আলু পটল করছি, তোমাদের দাদা ভালোবাসে, তোমাদের দাদা আজকে বলেছে আলু পটল করতে। আর আমি যেখানে ভাড়া থাকি না, এই গলিটার ভেতরে না একদম মাছ সবজি ঢোকে না, তোমাদেরকে কি বলবো। ওই সামনের বাড়িটায় যখন আগে ভাড়া থাকতাম তখন কিন্তু ঢুকতো।
বাড়ির সামনে সব সময় মাছ আর সবজি ঢুকতো, কিন্তু এই গলির মধ্যে না ঢোকে না। তো কী আর করা যাবে, যেহেতু তোমাদের দাদা আলু পটলের কথা বললো, আমি বাজারে গেলাম, ভালোই হলো, মোচাটাও কিনে আনলাম। আমি মাসিকে আগেই বলেছি, মাসি মোচা কেটে দেবা তো, তবে কিন্তু আমি নিয়ে যাবো। তো ওই মাসি কেটেই দেয়, তো পনেরো টাকা নিয়েছে জানো তো, মোচা দিয়ে কেটে দেওয়া নিয়ে নিয়েছে পনেরো টাকা, তো ভালোই হলো। তো রান্নাবান্না সেরে দেখো চলে এসেছি ঘ ইয়ে ঘর মুছতে বলছি, ঘর মুছেছি রান্না করে, আবারও প্রত্যেক দিনই মুছি, তোমাদের সাথে শেয়ার করিনি। স্নান করে চলে এসেছি, মাথাটা শ্যাম্পু করে নিলাম। গতকালকেই করতে গেছিলাম, তো দেখলাম থাক বৃহস্পতিবার শুধু শুধু করব না, আমার না করলেও চলে যাবে। তো যেহেতু সপ্তাহে কি বলো তো দুদিন তিন দিন তো শ্যাম্পু করি, আগে তো একদিন পর পর করতাম, এখন না অতটা করি না, কারণ আমার অ্যালার্জির সমস্যাটা অনেক বেড়েছে তো সেই কারণেই। তোমাদের দাদাও বকাবকি করে, আর তারপরে নিজের সং মানে মেয়েও বকাবকি করে, মানে দুজনাই বকাবকি করে এখন আমাকে। আর তারপরে হচ্ছে নিজের শরীরের প্রবলেমটাও তো আমি নিজে বুঝতে পারি না, তো সেই কারণেই আর কি। তো যেটা বলছিলাম সেই কারণেই আর কি বেশি আর শ্যাম্পু ট্যাম্পু অত করি না, ঠিক আছে। তো দেখো এবার হচ্ছে মেয়ে আর আমি খেয়ে নিলাম। তারপর তোমাদের দাদা বাড়িতে এসেছিলো, অত কিছু আর শেয়ার করিনি, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তার জন্যই। তোমাদের দাদা তো এখন একদমই টাইম দিচ্ছে না, কারণ এখন পুজোর সিজন চলে এসছে, সকালেও দোকানে চলে যাচ্ছে তাড়াতাড়ি, দুপুরবেলা এসে শুধু স্নান করে খেতে যেটুকু টাইম। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে নিচ্ছি, তো বেরিয়ে যাব। তো যাব হচ্ছে সৎসঙ্গে, তোমাদেরকে তো আগেই বললাম। তো মেয়ে যেতে পারবে না, মেয়ের পড়া আছে, তো আমি বেরোনোর আগে ইয়েকে বলে দিলাম, দাদুকে আর ঠাকুর দিদাকে বললাম যে মেয়েকে পড়াতে আসবে, একটু খেয়াল রেখো দিদা, আমি সৎসঙ্গে গেলাম। তো দিদা বললো ঠিক আছে। তো এখন বেরিয়ে যাব। বেরোলাম, দিদাকে আর দাদুকে বলে আসলাম মেয়ের পড়া আছে, যে মেয়ের পড়া আছে, দাদু দিদা খেয়াল রেখো, আমি সৎসঙ্গে যাচ্ছি। ছটা ছয় থেকে প্রার্থনা শুরু, তো ভাবলাম সাড়ে পাঁচটায় বেরোবো, তো এখানেই পাঁচটা চল্লিশ হয়ে গেল। কি করব বলো, তোমাদের দাদা আসলো, আজকে আমার খিদে পেয়েছিল না কেন কি জানি, পেটটা দম ধরেছিল। মেয়ে মেয়ে আর তোমাদের দাদা আসার পরে যে এখনও ঢেকুর উঠছে। তারপরে খেলাম, খেয়ে উঠেই সাথে সাথে মানে রেডি হচ্ছি। এই শাড়িটা পরেছি দেখো, তো ঝটপট করে বেরিয়ে গেছি। তো চলো সঙ্গে থাকো। তো টুকটুকিতে উঠে পড়েছি, কাছাকাছি মানে তোমাদের দাদাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ির পাড়াতেই হচ্ছে সৎসঙ্গটা, তিন ইঞ্চি দুর্গা বাড়িতে। তো সেখানেই যাচ্ছি। তোমাদের দাদা বেরোনোর সময় বললো যাওয়ার সময় টুকটুকিতে চলে যেও, আর আসার সময় কি করবা সেটা তোমার যেটা ভালো হবে সেটা করবা। তো আমি আবার বললাম যে না, আমি টুকটুকিতে আসার সময় আসবো না, আমি আসার সময় হেঁটেই যাব, কারণ যাওয়ার সময় টোটোতে যাব, এইটুকু রাস্তা না টুকটুকি ভাড়া দিতে খুব গায়ে লাগে জানো তো, একদমই পাশে। তো দেখো সবাই আস্তে আস্তে আসছে। তো ভাদ্র মাস যেহেতু প্রচণ্ড ভিড়, ওর জন্য বড় বড় জায়গা জুড়েই সৎসঙ্গ হয়।
তো এই আর কি। তো যাওয়ার সময় আমি টুকটুকিতে গিয়েছিলাম, এই আর আসার সময় হেঁটে হেঁটে গিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তোমাদের দাদার সাথে দেখা করে, তার মধ্যে নেমেছিল বৃষ্টি, জানো তো, ওই শাড়ি সামলাতে পারি না আমি, আমার এই হচ্ছে একটা অসুবিধা। তার মধ্যে হাতে ফোন, হাতে ব্যাগ, ঠিক আছে। তো সেই কারণেই তোমাদের দাদার সাথে চা চাটা খেয়ে আমি টুকটুক করে হাসতে হাসতে বাড়ি, মানে হাসতে হাসতে বলছি, কী যে বলি না আমি ভয়েস দিতে গিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি। তো দেখো এবার একে একে লোক হচ্ছে। তো ওই দেখো পেছনে মা দুর্গা, মানে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই একটা কিসে যেন ঢেকে গেছে। তো প্রার্থনার সময় হয়ে যাচ্ছে, ছটা ছয় থেকে প্রার্থনা শুরু। এই দুদিন, আবার দুদিন হয়ে গেলেই আবার হচ্ছে প্রার্থনা পাঁচটা সাঁইত্রিশ থেকে হয়ে যাবে। এটা হচ্ছে দুর্গাবাড়ি, জানো তো, তিন ইঞ্চি দুর্গাবাড়ি বলে এটাকে। তো চলো দেখতে থাকো।
তারপর দেখো সৎসঙ্গ শেষ হয়ে গেছে, কত মানুষ না, তো খুব ভাল লাগছে দেখতে। আমি এসেই আগে প্রণামী দিয়ে দিয়েছিলাম, সেই কারণেই আর কি আর সামনেটায় যাব না ভিড় ঠেলে ঠেলে। তো যাই হোক, তো এবার প্রসাদ নেব, প্রসাদ নিয়ে আস্তে আস্তে চলে যাব। আর বৃষ্টিটা এই মুহূর্তে থেমেছে, মানে মোটামুটি একটু ভালোই বৃষ্টি হলো, কিন্তু গরম যেন আরও বেড়ে গেল, এটাই মনে হচ্ছে এত মানুষের ভিড়ে। তো এইবার দেখো কি সুন্দর লাগছে, দেখো এই যে সামনে বলে না পুজো চলে এসেছে, দেখেছো? মা কিন্তু একদম রেডি হচ্ছেন কিন্তু আসবেন বলে, কৈলাসে মা আসার জন্য কিন্তু মা কিন্তু প্রস্তুত হচ্ছে, তাই না? খুব ভাল লাগছিল দেখে। তো যাই হোক, মেয়ে আসলে খুব আনন্দ পেত। দেখি আগামীকাল সৎসঙ্গে মেয়েকে নিয়ে যেতে পারি নাকি, কারণ ওর তো পড়া নেই যেহেতু শনিবারে, তো ইচ্ছা আছে নিয়ে যাওয়ার। তারপর দেখো চলে এসেছি, তোমাদের দাদার সাথে যখন চা খেলাম সেটা আর শেয়ার করা হয়নি, আসলে ভুলে গেছিলাম। তো তোমাদের দাদা বললো ঘুগনি নিয়ে যাও, মেয়ে ঘুগনির কথা বলে দিয়েছিল। তো <clears throat> দু জায়গায় ঘুগনি নিয়ে নিলাম কুড়ি টাকা করে, তোমাদের দাদার জন্য রেখে দেবো আর আমরা খাবো। আর এদিকে দেখো মেয়ে প্রসাদ মানে ঢালছে, সৎসঙ্গের প্রসাদ। <clears throat> একটা ডালপুরি দিয়েছিল, একটা গজা দিয়েছে, আর <clears throat> লাল বাতাসা দিয়েছে, আর হচ্ছে একটা মিষ্টি। আমাদের ঠাকুরের মেন প্রসাদ কিন্তু, আসল প্রসাদ কিন্তু লাল বাতাসা, কোনো কিছুই লাগে না জানো তো, যদি একটু বাতাসা দেওয়া হয় না তাও কত সুন্দর প্রসাদ করেছে, তাই না? তো মেয়েকে বললাম বা তুই ডালপুরিটা খেয়ে নে, আমাদের একটু তোমাদের দাদার জন্য একটু রেখে দিয়েছিল, আমি একটু খেলাম, তোমাদের দাদার জন্য প্রসাদ রেখে আমরা খেয়ে নিলাম। তো বাড়ি চলে এসেছি সৎসঙ্গ থেকে, এইমাত্র চোখ মুখ ধুয়ে আসলাম আর আটাটা মাখলাম। আর রাতে একটু রুটি করবো আজকে। আর দেখো এই যে লিপস্টিক লেগে আছে, এটা তো আমার হবেই, ও রাত্রেবেলা যখন মুখ ধোবো তখন ঠিক হয়ে যাবে। এই যে মেয়ে, আর সৎসঙ্গের প্রসাদ খেলাম, তোমাদের দাদার জন্য রেখে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর গতকালকে গতকালকে বলছি, আগামীকাল সৎসঙ্গ আছে রাজবাড়ির আগে শুকুলপাড়াতে, তো দেখা যাক যাই কিনা, কালকে তো মেয়ের পড়া নেই, তো গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভাদ্র মাস তো টানা এক মাস পুরো সৎসঙ্গ। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.